দেখো, তোমরা যারা Academia-কে চেনো বা চিনছো দীর্ঘদিন ধরে, তাদের বলি, আমার স্থানীয় যারা, মানে এখানে কাছাকাছি যারা পড়বে, এই কয়েকটা সেন্টারের কাছাকাছি যারা থাকবে, তারা তাড়াতাড়ি Academia-তে জয়েন হয়ে যেতে পারো। এই যে ডিসেম্বর জানুয়ারি, অর্থাৎ ডিসেম্বরের এই তিনটে ডেটে জয়েন্ট হলে তাদের কিন্তু বিশেষ টিউশন ফিসে ছাড় আছে, এই যে এখানে দেওয়া আছে এই তিনটি ডেট, অর্থাৎ পঁচিশ পঁচিশে ডিসেম্বরের এই যে দু হাজার পঁচিশে ডিসেম্বরের এই চোদ্দো, একুশ আর আঠারো, এই আঠাশ, এই তিনটি তারিখে জয়েন হতে পারলে তাহলে টিউশন ফিসে বিশেষ ছাড়। এবং দেখো চারটি করে বই আমাদের ফ্রি দেওয়া হয়, স্কুলে যে বইগুলো দেয় সেগুলো ছাড়া চারটি বই, অর্থাৎ ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, স্কুল প্রদত্ত বই ছাড়া এগুলো আমাদের ফ্রি দেওয়া হয়। তবে এর শর্তাবলী প্রযোজ্য বলতে আমাদের টিউশনসে যারা টিউশনস নেবে তাদের জন্য এগুলো কিন্তু। এখন এই যে চারটি ক্লা এই যে ক্লাসগুলো ফ্রি, সে বুঝবে যে সত্যি সত্যি তার ভালো লাগছে কি না এখানে পড়তে। আর যখনই তারা সিদ্ধান্ত নেবে যে হ্যাঁ আমাদের ভালো লাগছে, তখনই তারা ওই আওতায় পড়বে, অর্থাৎ এই ফ্রি বইগুলোতে দেওয়া হবে এবং টিউশন ফিসে ছাড় পাবে। এই ডেটগুলো ওভার হয়ে গেলে কিন্তু সে টিউশন ফিসে আর ছাড় পাবে না, তখন পুরনো টিউশন ফিস অর্থাৎ বেশি যেমন ছিল তেমনই। আর দেখো দক্ষিণ বারাসাত স্টেশন সংলগ্ন অ্যাক্সিস ব্যাংকের এটিএম এর কাছে, আর বহরু রেলগেট নিকট নিকটস্থ সানিয়া শু হাউসের পাশে, আর বহরু ঢিবেরহাট মোড় এখানে আর কি। আচ্ছা, এবার হাসিমপুর স্কুল মাঠ আর ধবধবি রেলগেট নিকটস্থ এই হাসান ফার্মেসির তিনতলাতে। এই যে আমাদের এতগুলো ব্রাঞ্চ আছে, আর খুব শীঘ্র আর একটা নতুন ব্রাঞ্চ আমাদের ওপেন হবে। তো এই নির্জন নস্কর অর্থাৎ এই স্যারের সাথে তোমরা যোগাযোগ করবে, আমার সাথে বিশেষ করে এই যোগাযোগ করবে। এবং যোগাযোগের হিসাবে আমি কোনো ফোন নম্বর এখানে রাখছি না, ফেসবুকে যাবে নির্জন নস্কর, ওই গোটা ফেসবুকে এই একজনই আছেন নির্জন নস্কর নামে, N I R J A N, এই নামটাই ভালো করে লিখবে, পড়লেই দেখবে আমার কবিতার প্রোফাইল পাবে নির্জন নস্কর, এবং আমার ছবি সেখানে পাবে। সেখানে তুমি মেসেঞ্জারে আমাকে জানাবে যে স্যার আমি তোমার বাড়ি কোথায়, অ্যাড্রেস পুরো জানিয়ে বলবে যে আমার এখানে বাড়ি, আমি আপনার সঙ্গে যোগাযোগ করতে চাই টিউশন নেওয়ার জন্য, নিজে কোন ক্লাসে ভর্তি হতে চাইছো উল্লেখ করবে। তাহলে চোদ্দো তারিখ থেকে আমাদের যে ক্লাস হচ্ছে, তাহলে মেসেঞ্জারে তোমার তখন আমি ফোন নম্বর যে দেবো এবং ডিটেলস জানাবো। অর্থাৎ এই চোদ্দো, একুশ, আঠাশ তিনটে ডেটে, ডিসেম্বরের এই তিনটে ডেটের মধ্যে এই তিনটে ডেটে ক্লাস শুরু হবে। এই চোদ্দোর আগে তুমি ফোন করলে এই ডেটে তোমাদের এন্ট্রি আমি যে কোনো ব্রাঞ্চে এখানে করিয়ে দেবো এবং এই কম ফিসে। চলো, এটা Academia-র জন্য একটা, যেহেতু আমাদের পঁচিশ বছর পূর্তি হচ্ছে, অর্থাৎ Academia-র পঁচিশ বছর পূর্তি হয়ে গেল, সিলভার জুবিলি, সেই জন্যই কিন্তু এই বিশেষ ছাড়টা দেওয়া রয়েছে। চলো, বেস্ট অফ লাক, সবাই ভালো থেকো।